একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিতের প্রথম পত্রের যে অন্তরীকরণ আছে সেখানের একটা অঙ্ক দেখো। এখানে আমাকে বলেছে কি একটু দেখো তো, যে limit x tends to zero x e to the power x minus ln one plus x ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। এখন যখন এখান থেকে তোমরা এটাকে অন্তরীকরণ করবা, এখানে একটা সূত্র আমরা জানি যে লন লন ওয়ান প্লাস এক্স এর একটা সূত্র x minus x square by two plus x cube ভাগ থ্রি প্লাস এক্স ফোর ভাগ এখানে প্লাস মাইনাস এক্স ফোর ভাগ হচ্ছে ফোর প্লাস ডট ডট, এটা কোন পর্যন্ত যাইবে? আমাকে ইনফিনিটি পর্যন্ত যেতে হবে, তাই না? এখন তাহলে দেখো তো এখানে আমি যদি limit x tends to zero রেখে দিলাম, x e to the power x রেখে দিলাম, মাইনাস এখানে এই যে সূত্রটা আমি জানি সেটা এখানে বসাই দিব, তাহলে কি হচ্ছে এক্স মাইনাস এক্স স্কোয়ার ভাগ টু প্লাস এক্স কিউব ভাগ হচ্ছে থ্রি মাইনাস ডট ডট, এটা ইনফিনিটি পর্যন্ত এভাবে রেখে দিলাম। আর নিচে কি ছিল দেখো তো, এক্স স্কোয়ার ছিল। এখন দেখো তো limit x tends to zero রেখে দিলাম। এখন আমি যদি এই এখান থেকেও এবং এখান থেকেও এক্স কমন নেয় তাহলে এখানে কি থেকে যাচ্ছে দেখো তো, e to the power x minus এখানে one minus x by two এখানে plus x square by three plus dot dot infinity পর্যন্ত, এ পর্যন্ত থেকে গেল। আর নিচে কি থেকে যাচ্ছে দেখো তো, এক্স স্কোয়ার। তাহলে এই এক্সটা আর এক্সটা আমি কি কেটে দিতে পারি, দিলে এখানে একটা এক্স থেকে যায়। তাহলে এখন এখানে কি থাকলো, limit x tends to zero, এখানে থেকে যাচ্ছে e to the power x minus one plus x by two minus x square by three plus dot dot infinity ভাগ এখানে থেকে যাচ্ছে হচ্ছে এক্স। এখন একটু দেখো তো আমি যদি এটাকে x tends to zero e to the power x minus one by x এইভাবে লিখতে পারি। আমি কি করছি, এই যে এক্সটা আছে এ তো প্রত্যেক জনই পাবে, তাই না? এই যে এটাকে আর এটাকে আমি আগে নিয়ে নিয়েছি, প্লাস এখানেও limit x tends to zero. এখন এখানে কি থেকে যাচ্ছে দেখো তো, x by two minus x square by three plus dot dot infinity, নিচে একটা কি থেকে গেল, এক্স থেকে গেল। এখন আর এই যে প্লাস ছিল প্লাস রেখে দিলাম। এখন এখান থেকে Limit x tends to zero লিখতে পারি, আর এখান থেকে ওয়ান বাই এক্স যদি কমন নেওয়া হয়, মানে এই ওয়ান আর এক্সটার নিচে চলে আসলো, তাহলে এখন এখানে কি থেকে যাচ্ছে? X by two minus x square by three plus dot dot infinity. এখন দেখো তো ওয়ান রেখে দিলাম, plus limit x tends to zero, এই এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে এখানে কি থেকে যাচ্ছে? One by two minus x by three plus dot dot. এখন দেখো তো এই যে এক্সটার, এই এক্সটা কি কেটে যায়, তাহলে এখানে কি থাকলো? ওয়ান প্লাস আর এক্স এর জায়গায় যদি শূন্য বসাই দেওয়া হয় তাহলে এখানে কি হয়ে যাচ্ছে? Zero plus dot dot. তাহলে এখন এখানে কি থেকে যাচ্ছে? One plus one by two, যার মান আমরা কি পাচ্ছি? থ্রি বাই টু। এটা হচ্ছে আমার কি অ্যান্সার।